বিষাক্ত কীটপতঙ্গ, বিষাক্ত সাপের কথা শুনেছেন, কিন্তু বিষাক্ত মানুষ, তাদের থেকে বাঁচার উপায় কি? খুব ভালো প্রশ্ন কিন্তু। দেখুন, প্রথমেই বলি যে কিছু মানুষ তার জন্মোচিত সংস্কার, তার রুচি, তার শিক্ষা দীক্ষা এবং তার নিম্ন মানসিকতার জন্য অন্যকে আক্রমণ করে, অন্যের উপর বিষ প্রয়োগ করে, খোঁচা দেওয়া কথা বলবে। সোজাসুজি বাবা দুটো অপমান করো বা গালে একটা থাপ্পড় মারো, কোনো অসুবিধে নেই, কিন্তু এমন কথা বলবে সামনে মিষ্টি মধু লাগানো, কিন্তু ছুরি, পুরো মিছরির ছুরির মতো আপনার দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে, খোঁচা দেওয়া কথা বলবে, আপনি শুনে ক্ষত বিক্ষত হবেন, মাথা নিচু করে চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে। আর আপনি যদি কিছু বলতে গেছেন তখন সকলের সামনে বলবে আমি তো ওইভাবে কথাটা বলিনি। এইরকম মানুষগুলোকে কি করে আপনি হ্যান্ডেল করবেন, কি করে ডিল করবেন, আজকে এই বিষয়ে কথা বলা। বিষাক্ত মানুষ যারা জীবের মধ্যে আমার মনে হয় পেরেক থাকে, যাদের মুখ দিয়ে ক্ষত বিক্ষত করে অন্যকে। একটা সোজা হিসেব, উত্তক্ত করবে, খুব সহজ হিসেব, আমি একদম সহজ কথায় বলি, এই বিষাক্ত মানুষদের থেকে দূরে থাকার জন্য প্রথম হচ্ছে উত্তর দেওয়া যাবে না। অনেকেই বলেন আমার প্রচন্ড রাগ, সহ্য করতে পারি না, না এদের সঙ্গে তর্ক করে লাভ নেই, এরা পরিবর্তন হবে না তো। বিষাক্ত মানুষদের একদম সহজ উপায় হচ্ছে এদেরকে অ্যাভয়েড করুন। এরা খোঁচা দেওয়া কথা বলবে, সেই সময় মুচকি হাসুন, আপনি শুনেও যেন শোনেননি। লোকে বলে না বোবা কালা শত্রু নেই, মাঝে মাঝে একটু কালা হয়ে যান, একদম কোনো কথাই বলবেন না। এগুলো যখন করবেন তারা কিন্তু আরো ছাড়বে না, আরো ছোবলের পর ছোবল দেবে। এগুলো করতে করতে একটা সময় সাপ দেখবেন বিষটা ঢেলে দেওয়ার পর নিস্তেজ হয়ে পড়ে, তারা ওই রকম নিস্তেজ হয়ে পড়বে, আপনি সামনের দিকে এগোবেন। তাই যখন প্রশ্নটা আজকে আমি পড়লাম, প্রশ্নটা শুনেই আমার ভালো লাগলো, বাহ কি সুন্দর প্রশ্ন, যে বিষাক্ত মানুষদের থেকে বাঁচার বুদ্ধিমান কৌশল হচ্ছে এগুলো, কথা বাক খুব সংযম করবা এবং এদের থেকে যতটা পারা যায় অ্যাভয়েড করে যাওয়া। এরা যেখানে আছে সেখানে যাবেন না। বিয়ে বাড়িতে দেখবেন একটা জটলা চলছে, যার মধ্যমণি হচ্ছে ওই ভদ্রলোক বা ওই ভদ্রমহিলা যিনি এরকম বিষাক্ত, ওখানেই যাব না, ওখানেই যাব না। এদের খোঁচা দেওয়া কথা আপনার নামে অন্যের কাছে গিয়ে বলবে, সেগুলোতে গুরুত্ব দেবো না। এগুলো করতে হবে, এগুলো করতে হবে সব সময়। আর অন্যের কাছে এদের প্রশংসা করবেন, কখনো এর নামে বদনাম করবেন না। বলবেন না না ভালো। কেউ যদি ওই ব্যক্তির নামে বলে সঙ্গে সঙ্গে এড়িয়ে যাবেন, না না ওই বিষয়ে কথা বলবো না। এগুলো করে চলবেন, দেখবেন আস্তে আস্তে কন্ট্রোল হবে, জব্দ করতে পারবেন। জব্দ করাটাই কিন্তু আসল। আর সব সময় মনে রাখবেন যে এই যারাই বিষাক্ত মানুষ, এটা তাদের জেনেটিক নেচার, স্বয়ং ঈশ্বর আসলেও পরিবর্তন হবে না। তাহলে নিজেকে পরিবর্তন করে নিজে ঠিক করে চলাটাই মঙ্গলের, তাই না? জেনে শুনে কেউ সাপের গর্তে হাত ঢোকায় নাকি? তাহলে তো ছোবল খেতেই হবে। তাই ভালো থাকুন, আনন্দে থাকুন। কিছু মানুষ হাজার চেষ্টা করেও পরিবর্তন হবে না, নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই মঙ্গলের। আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে দেখা হচ্ছে। যদি কথাগুলো ভালো লাগে প্রত্যেকে স্বস্তি বার্তার সঙ্গে থাকবেন। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।